বাংলা সিনেমা জগতে এবার ঝড় তুলতে চলেছে সিধু কানহুর গল্প। হ্যাঁ, এবার বড় পর্দায় আসতে চলেছে সিধু কানহুর গল্প। ভারতীয় স্বাধীনতায় সাঁওতাল বিদ্রোহ অচ্যুত নেই স্কুলের বইয়েও। সিধু কানহুর জন্য চরম খেদ বড় পর্দার কানহুর। স্বাধীনতার ইতিহাসে বিস্তৃত সাঁওতাল বিদ্রোহ, তাই এবার বড় পর্দায় ফিরলেন সিধু কানহু। কিন্তু সাঁওতাল বিদ্রোহ অচ্যুত কেন? সবার চোখে আঙুল দিয়ে বড় প্রশ্ন তুলল হুল ছবির কানহু। স্বাধীনতার প্রথম শহীদের খবর রাখে কে? সাঁওতালদের লড়াই ভুলে গেল দেশ। সিনেমায় নতুন আলো জ্বালালেন দেবাশিস। কানহু সাজার যন্ত্রণা ভাগ করে নিলেন অভিনেতা। সিনেমার পর্দায় জেগে উঠলেন কানহু। সাঁওতাল বিদ্রোহ কি ফের আলোচনায়? দেখুন। সাঁওতাল বিদ্রোহ ভারতের স্বাধীনতার সংগ্রামের ইতিহাসে এক অবিচ্ছেদ্য অধ্যায় হলেও মূলধারার ইতিহাস চর্চায় কিংবা পাঠ্যপুস্তকে তার যথার্থ স্থান হয়নি। সিধু কানহু মুর্মুর নেতৃত্বে আঠারোশো পঞ্চান্ন সালে শুরু হয়েছিল সাঁওতাল বিদ্রোহ, যা ব্রিটিশ শাসন ও জমিদার শ্রেণীর শোষণের বিরুদ্ধে ভারতবর্ষের অন্যতম প্রাচীন বিদ্রোহ হিসেবে চিহ্নিত। অথচ আজও সেই সংগ্রামকে প্রান্তিক করে রাখা হয়েছে। স্বাধীনতার এত বছর পরেও সাধারণ মানুষ এই আন্দোলনকে খুব কমই জানেন। অভিনেতা দেবাশিস মণ্ডল এই ইতিহাসের যন্ত্রণাকে আরও গভীরভাবে অনুভব করেছেন আবির রায়ের হুল ছবিতে কানহু মুর্মুর চরিত্রে অভিনয় করতে গিয়ে। তার মতে, সাঁওতাল বিদ্রোহের ইতিহাস লিপিবদ্ধ হয়নি, নেই কোনো ভিডিও কিংবা চিত্রলিপি, নেই স্কুলের পাঠ্যপুস্তকে উল্লেখযোগ্য তথ্য। শুধু লোককথা আর শহীদ দুই ভাইয়ের পরিবারের মুখে শোনা কিছু তথ্যই তাদের সংগ্রামের সাক্ষী হয়ে আছে। এই তথ্য শূন্যতার মধ্য দিয়ে তিনি পর্দায় কানহু হয়ে ওঠার চেষ্টা করেছেন। এই চরিত্র ফুটিয়ে তুলতে তাকে সহায়তা করেছে ছোটবেলার অভিজ্ঞতা। কাঁচরাপাড়ায় সাঁওতালপল্লীতে যাওয়া আসার সুবাদে তিনি তাদের জীবনযাপন ও ভাষার সঙ্গে পরিচিত ছিলেন। ফলে পর্দায় কানহু হয়ে ওঠার সময় সেই অভিজ্ঞতাগুলো কাজে লেগেছে। শুটিংয়ের সময় তিনি সাঁওতাল সমাজের মানুষদের কাছ থেকে অনেক কিছু শিখেছেন। অভিনয়ের পর তার মনে হয়েছে সিধু কানহু মুর্মুরা শুধু সাঁওতাল সমাজের নয়, গোটা ভারতের স্বাধীনতা আন্দোলনের প্রথম অগ্রদূত। স্বাধীনতা দিবসে ছবির দ্বিতীয় লুক প্রকাশের সময় তার আক্ষেপ, স্বাধীনতার ইতিহাসে সাঁওতালদের অবদান প্রান্তিক হয়ে রয়েছে। স্কুলের পাঠ্যপুস্তকেও তাদের সংগ্রামের স্থান নেই। দেবাশিস আশা করেন হুল সিনেমা অন্তত কিছুটা হলেও এই বিস্তৃত আন্দোলনের প্রতি নতুন প্রজন্মের দৃষ্টি আকর্ষণ করবে। তার মতে, শুধু সাঁওতাল সমাজ নয়, তাদের ভাষাও আজও অচ্যুতের মতো প্রান্তিক হয়ে আছে। একই সঙ্গে বাংলা ভাষার ক্ষেত্রেও ক্রমশ এক ধরনের বঞ্চনার ছবি দেখা যাচ্ছে। যদিও বিশ্বজুড়ে অসংখ্য মানুষ বাংলায় কথা বলেন, তবু রাজ্যের বাইরের রাজনৈতিক এবং সামাজিক পরিস্থিতিতে বাংলা অনেকটা সময় কোণঠাসা হয়ে যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মাতৃভাষা রক্ষার যে আন্দোলন চলছে, তাতে সাঁওতালদের ইতিহাস নতুন করে প্রাসঙ্গিক হয়ে উঠতে পারে। দেবাশিস মনে করেন, বাংলার ভিতরে বিভিন্ন অঞ্চলে ভাষার বহুরূপতা থাকলেও তা কখনো দুর্বলতা নয়, বরং শক্তি। কারণ এই মিশ্রণ ও বৈচিত্র্যই বাংলা ভাষাকে সমৃদ্ধ করেছে। তার বিশ্বাস, সাঁওতাল ভাষাও এখনও যথেষ্ট প্রভাবশালী এবং নিজস্ব পরিসরে দৃঢ়ভাবে টিকে রয়েছে। ফলে ইতিহাসে যেভাবে সাঁওতাল বিদ্রোহকে উপেক্ষা করা হয়েছে, ভাষার ক্ষেত্রে যেন সেই ভুল আর করা না হয়, এটাই তার আশা। সাঁওতাল বিদ্রোহকে ভারতীয় স্বাধীনতা সংগ্রামের প্রথম অগ্নিশিখা বলা হলেও ভারতীয় আন্দোলনের মূলধারার ইতিহাসে তার উল্লেখ খুবই সামান্য।
Bureau report, Nirvik Barta.